আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আমাদের চ্যানেলে নিয়মিত বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করে আসছি। তার অংশ হিসেবে এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গ সেট থেকে আমরা এখন অঙ্ক সমাধান করব। আমাদের প্রশ্নে দেওয়া আছে ঢাকা বোর্ড 2025 সালের ত্রিকোণমিতি একটা সমাধান। এই ঢাকা বোর্ড 2025-এ দূরত্ব উচ্চতা সম্পর্কিত গ নম্বর অঙ্ক ছিল, যে অঙ্কটা 2026 সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদের জন্য অনুপযোগী বা তাদের সিলেবাসে নাই। এই কারণে আমরা গ নম্বর অঙ্কটা তুলে নেই এবং সমাধান করব না। আমরা জাস্ট ক খ সমাধান করব, কারণ হলো ক খ মূলত আমাদের 2026 পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এখন অঙ্কটা সমাধান করি। আমাদের অঙ্ক কি বলা আছে, একটা উদ্দীপক দেওয়া আছে, এম মানে sec theta এবং এন মানে হলো tan theta. এখান থেকে আমাকে x এর মান অর্থাৎ tan 7x equal cot 8x হলে একটা শর্ত দেওয়া আছে, যে শর্ত থেকে x এর মানটা বের করতে হবে। তো চলুন আমরা দেখি, আমাদের এখানে আছে হলো tan 7x equal cot 8x। আচ্ছা, আমরা মূলত এখানে সম্ভাব্য বিভিন্ন উপায় চেষ্টা করব। আমরা একাধিক উপায় এখানে প্রয়োগ করব, দেখব যে কোন পদ্ধতিতে আমার অঙ্কটার সমাধান হয়। আচ্ছা, তা আমাদের এখানে যেহেতু x বলেছে, তা আমি একটা কাজ করতে পারি যে tan 7x equal to cot theta মানে আমি কি জানি 1 by tan 8x, এটা আমি বলতে পারি। আচ্ছা, এরপর আমাদের এই দুইটা মান যদি আমি গুণ করি তাহলে x square চলে আসবে। x square দিয়ে আমি যদি 1 কে কিছু একটা করি, x square থেকে কিভাবে আমরা মান পেতে পারি সেটা আমাকে দেখতে হবে। সেটা এখন আমরা যদি সমাধান করি এটা, তাহলে কি পাই, tan tan গুণ করলে আমরা পাচ্ছি tan square, আর এইদিকে হলো 7x আর 8x গুণ করলে হয় 56x equal to 1 হয়। তাহলে tan square 56x equal tan 45 ডিগ্রির মান হলো 1। তাহলে আমি যদি এই জায়গায় আপনার উভয় পাশে tan কাটি, তাহলে একটা tan থাকবে, tan 56 x equal 45 degree, যেটা আদৌ সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ আমার এখানে tan 56 আছে, এখানে ডিগ্রি বের হয়ে গেছে। এখন এই ডিগ্রিটাকে আমি কিভাবে কনভার্ট করব বা ডিগ্রিটাকে কিভাবে সলিউশন করব, যেটা কোনো নির্দিষ্ট মান পাওয়া যায় না। কারণ ডিগ্রিকে tan দিয়ে আমি যদি ভাগ করি তাহলে এক্সাক্ট একটা মান আসবে না, তার মানে আমাদের এই প্রসেসে অঙ্কটা সমাধান হবে না। তাহলে কি করতে পারি আমরা? আমাদের তো সমাধান করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটু বিকল্পভাবে চিন্তা করি, সেটা হলো কটকে কিভাবে আমরা টেনে রূপান্তর করতে পারি। কটকে টেনে রূপান্তর করার একটা ওয়ে আছে, সেটা হলো আমরা যদি pi by 2 minus theta লিখি, তাহলে বাইরে যে ত্রিকোণমিতির যে অনুপাতগুলো বা ত্রিকোণমিতির যে সাইন কস ট্যান কট যে জিনিসগুলো থাকে সেগুলো চেঞ্জ হয়ে যাবে। তো আমি যদি অ্যাজ এক্সাম্পল লিখি যে sine pi by 2 minus theta, তার মানে আমার এই জিনিস সাইনটা চেঞ্জ হয়ে কস হয়ে যাবে। একইভাবে যদি এখানে ট্যান থাকতো চেঞ্জ হয়ে কট হয়ে যাবে, কট থাকলে চেঞ্জ হয়ে ট্যান হয়ে যাবে, সেক থাকলে কোসেক হবে, কোসেক থাকলে সেক হবে। তার মানে যদি পাই বাই 2 মাইনাস থেটা অবস্থায় থাকে কোনো কোণের মান, তাহলে তার সাইনের বিভিন্ন অনুপাতগুলো চেঞ্জ হয়ে যায়। যেমন সাইন থাকলে সেটা কস হয়, অর্থাৎ বিপরীতভাবে সেটা পরিবর্তিত হবে। সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন, ট্যান থাকলে কট, কট থাকলে ট্যান, সেক থাকলে কোসেক, কোসেক থাকলে সেক, এইভাবে পরিবর্তন করা যায়। তো আমরা আগের নিয়মে যেহেতু সমাধান করতে পারি নাই, তাহলে এখন কটকে যদি আমি ভাঙি তাহলে আমি কি লিখতে পারি? আমি যদি এখানে কট পাই বাই 2 বা 90 ডিগ্রি মাইনাস 8x, এখানে 8x মানে হলো থেটা, তার মানে পাই বাই 2 মাইনাস থেটা মানে 8x আকারে যদি আমি লিখি তাহলে কি পাই? এখন আমার এখানে পাই বাই 2 মানে 90 ডিগ্রির সাথে সহগ কি আছে? সহগ আছে 1। যদি সহগ জোড় সংখ্যা থাকতো তাহলে আমাদের এখানে যা থাকতো তাই হইতো, ব্র্যাকেটের বাইরে যা থাকবে তাই হবে। কিন্তু আমাদের এখানে যেহেতু সহগ 1 আছে, মানে বিজোড় সংখ্যা, কিছু নাই মানে 1 আছে, তার মানে আমাদের এই জায়গায় আমাদের ত্রিকোণমিতির যে অনুপাতগুলো সেটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে tan 7x equal আমি কি বলতে পারি tan 8x, অর্থাৎ cot x কে আমরা এই পদ্ধতিতে tan x এ রূপান্তর করতে পারি। আচ্ছা, আচ্ছা, তাহলে এখন আমরা এখানে কি লিখতে পারি? Tan pi by 2 মানে হলো 90 ডিগ্রি মাইনাস 8x। আচ্ছা, তাহলে এখান থেকে tan tan কেটে যায়, কি থাকবে? 7x equal 90 degree minus 8x। তাহলে 8x যদি এই পাশে পার হয়ে যায় তাহলে 7x plus 8x equal 90 degree. তাহলে এখানে পাওয়া যায় 15x equal 90 degree. তাহলে এখান থেকে আমরা পাই x equal 90 degree divided by 15। তাহলে আমরা কত মান পাবো? 90 ডিভাইডেড বাই 15, 6। তাহলে আমরা বলতে পারি যে x এর মান 6। আমাকে কি বলেছিল? X এর মান কত? X এর মান জানতে চাইছিল, আমরা পেয়ে গেলাম x এর মান হলো 6। এটাই আমাদের নির্ণেয় অ্যান্সার। আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পারছেন। অঙ্কটিতে আমরা কি করেছি? কিছুই করি নাই, জাস্ট খালি কটটাকে আমরা pi by 2 minus theta আকারে কনভার্ট করছি, এরপরে আমরা জাস্ট বীজগাণিতিক নিয়মে অঙ্কটির সমাধান করেছি। এখন আমরা কি করব? এখন আমরা যে খ নম্বর অঙ্কটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব। খ নম্বর অঙ্কে আমাদের কি বলা আছে? আচ্ছা, খ নম্বর অঙ্কে আমাদের বলা আছে m n equal to 2√3 হলে থিটার মান বের করতে বলছে। M n equal to 2√3। তাহলে এখানে m n equal to √3 দেওয়া আছে। তাহলে m মানে কি আছে আমরা বলতে পারি sec theta, n মানে হলো tan theta equal to √3। তাহলে আমাদের এখানে এমন থিটার এমন মান বসাতে হবে যে মানগুলো বসানোর জন্য sec theta এবং tan থিটার মানগুলো গুণ করলে 2√3 হয়। তাহলে আমরা থিটার যে কি পাই, থিটার ত্রিকোণমিতির যে টেবিল আছে সেই টেবিলের মানগুলো কি কি আছে? ত্রিকোণমিতির টেবিলের ক্ষেত্রে মানগুলো আছে 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree.
আচ্ছা, তো এখানে আমরা করব কি, 0 ডিগ্রির মান তো আমরা কি জানি, tan 0 degree মান, sec 0 ডিগ্রি মান কত? sec 0 degree মান হলো 1 বাই cos 0, তাহলে হয় হলো 1 বাই cos 0 ডিগ্রির মান কত? sin 0 এর মান যদি 0 হয় তাহলে cos 0 ডিগ্রির মান আছে 1, তার মানে 1 হবে। তাহলে 1 গুণন tan theta, tan আমি 0 ডিগ্রির মান কত জানি? sin theta by cos theta, sin theta sin 0 by cos 0, sin 0 ডিগ্রির মান কত? sin 0 এর মান 0 ডিভাইড বাই cos 0 এর মান 1, তাহলে এখানে আসে হলো 0 আসে, তার মানে 1 এর সঙ্গে 0 গুণ দিলে আমাদের এখানে আসবে না। তাহলে 0 ডিগ্রির মান বসালে আমাদের অঙ্কটা হবে না। এরপরে আমরা কি করবো, আমরা 30 ডিগ্রি বসাবো। এইভাবে ক্রমান্বয়ে আমরা বিভিন্ন ত্রিকোণমিতির যে টেবিল আছে সেই টেবিলের মানগুলো আমরা বসাবো। তো দেখি আমরা sec 30 degree এবং tan 30 degree মান যদি আমরা বসাই তাহলে কি পাই? Sec 30 degree, sec 30 degree মানে কি? Sec 30 degree মানে জানি 1 by cos 30 degree, 1 by cos 30 degree. Cos 30 degree মান জানি আমরা হলো 1 by √3 by 2। কেন? কারণ হলো sin 60 ডিগ্রি মান √3 by 2, 60 degree সেটা ক্রস কানে ক্রস মানে 60 ডিগ্রি থেকে সেটা cos 30 ডিগ্রির মানে পাওয়া যাবে। তাহলে sin 60 ডিগ্রির মান মানে cos 30 ডিগ্রির মান, তাহলে √3 বাই 2 হলো cos 30 ডিগ্রির মান। এটাকে আমরা ভাগ আকারে থেকে গুণ করলে কি পাই? 1 গুণন 2 বাই √3, তার মানে 2 বাই √3 হবে। 2 by √3 into tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান দেখবো, tan 30 মান আমাদের হলো 1 by √3, 1 by √3 equal কি 2 √3 হয় না? আমাদের হয় না, আমাদের এখানে কি হয়? 2 বাই 3 হয়, যেটা কিনা অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য। আচ্ছা, তাহলে আমরা এখানে উপরে লিখতে পারি ত্রিকোণমিতিক টেবিলের বিভিন্ন মান বসাই, বিভিন্ন কোণের মান বসাই। আচ্ছা, আমরা বসাচ্ছি, তাহলে এটা অগ্রহণযোগ্য। এখন কি বসাবো? Sec 45 degree, sec 45 degree মান কত জানি আমরা? Tan 45 degree মান আছে 1, আর sec 45 degree 1 by cos 45 degree, cos 45 degree মান হলো 1 বাই √2, তাহলে 1 গুণন √2 বাই 1, তাহলে √2 থাকে, √2 এখানে বসাই দিলে হবে না। আচ্ছা, তাহলে এখানে sec 30 মান আমাদের বসানোর পরে কাজ হলো না। আমরা যদি sec 45 degree মান বসাই সেখানেও হবে না। কিভাবে? Sec 45 degree এবং tan 45 degree যদি আমরা বসাই তাহলে sec 45 degree মান কত এখানে? √2 into 1 equal √2 হয়, যেটাও কি অগ্রহণযোগ্য, যেটা অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য। আমরা যদি অঙ্কটা এইভাবে আসে তাহলে আমরা এইভাবে সমাধান করে দিলে হবে। শর্তগুলো আমরা যদি বুঝাইতে পারি যিনি পরীক্ষক, তাহলে আমাদের অঙ্ক 100% হবে। আচ্ছা, আমরা একটু বিকল্প নির্ণয় করতেছি। আচ্ছা, তাহলে sec 45 degree গেল, এখন আমাদের কি আছে? Sec 60 degree আর হলো 60 ডিগ্রি আর 90 ডিগ্রি আমাদের বসানো লাগবে। এই দুটো মান আমরা বসাবো, দেখি। তাহলে sec 60 ডিগ্রি মান কত হয়? Sec 60 degree মান হলো 1 বাই cos 60। তাহলে cos 60 ডিগ্রির মান কত? Cos 60 ডিগ্রির মান যতটুকু খেয়াল আছে সেটা হলো 1 ডিভাইডেড বাই 1 বাই 2। তাহলে আমাদের আসতেছে হলো 1 গুণন 2 বাই 1, তার মানে 2 থাকবে। তাহলে 2 যদি থাকে আর tan 60 ডিগ্রির মান কত আসতেছে? Tan 60 ডিগ্রির মান হলো √3। দেখি আমরা sec 60 degree এবং tan 60 degree যদি আমরা বসাই, sec 60 ডিগ্রির মান কি পাইছি? 2 ইন্টু tan 60 ডিগ্রির মান √3 ইকুয়াল কি হয়? 2 √3, যেটা আমাদের মিলে গেছে শর্তের সঙ্গে। তাহলে আমরা কি বলতে পারি?
অতএব sec theta into tan theta equal 2√3 হয় যদি থিটা এর মান 60 ডিগ্রি হয়। অতএব নির্ণীয় থিটা এর মান, নির্ণীয় থিটার মান কত হয় আমাদের? 60 ডিগ্রি। এটাই অ্যান্সার। আশা করি বন্ধুরা অঙ্কটি বুঝতে পারছো। অঙ্কটি জটিল কিছু না। আমরা আবার রিপিট করতেছি কি করেছি এখানে। আমাদের মূলত প্রশ্নে বলা আছে কি m আর n গুণ অবস্থায় আছে, তার মান দেওয়া আছে 2√3। তাহলে m এর মান কি sec theta, n এর মান হলো tan theta. তাহলে আমাদের এখানে sec মানে আমরা জানি, sec মানে কি জানি আমরা? sec মানে আমরা জানি হলো অতিভুজ বাই ভূমি, এটা আমাদের জানা আছে। tan থিটার মান জানি লম্ব বাই ভূমি, কিন্তু আমাদের এখানে থিটা বা কোণের মান অজানা। আমাকে এই থিটার মানে এমন কোনো মান বসাতে হবে যে মানগুলো বসানোর পরে sec theta এবং tan theta গুণ করলে 2√3 হয়। তাহলে আমরা ত্রিকোণমিতির যে টেবিলটা আছে সেই টেবিলে আমরা কি জানি? 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, এই কোণগুলো ছাড়া অন্য কোনো কোণের মান বসানো সম্ভব নয়। এই জন্য আমরা করছি কি ত্রিকোণমিতিক টেবিলের বিভিন্ন কোণের মান আমরা বসাইছি। আমরা ক্রমান্বয়ে 0 ডিগ্রি বসাই দেখছি, 30 ডিগ্রি বসাইছি, 45 বসাইছি। যখন আমরা 60 ডিগ্রি বসাইলাম, sec 60 degree এবং tan 60 degree বসাইছি, তখন কি দেখতে পাই? sec 60 ডিগ্রির মান 2, tan 60 ডিগ্রির মান √3। এই দুইটা মানকে গুণ করলে আমরা 2√3 পেয়ে যাই, যেটা কিনা আমাদের ডান সাইডে দেওয়া আছে। আচ্ছা, তাহলে থিটার মান যদি আমরা 60 ডিগ্রি বসাই আমাদের এই মানটা পাওয়া যাবে, ঠিক আছে? তাহলে আমরা এই কথাটা লিখে দিয়েছি যে sec theta into tan theta equal to 2√3 হবে যদি থিটার মান 60 ডিগ্রি হয়। তাহলে আমাদের নির্ণয় থিটা বা কোণের মানটি হলো 60 ডিগ্রি। আশা করি অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পারছেন। তো এখন আমরা আমাদের অঙ্কটি সমাধান করলাম। যদি অঙ্কটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।